সত্যি কথা কি জানেন, যে জিনিসটা পাওয়ার জন্য আপনি অস্থির হয়ে যাবেন সে জিনিসটা আপনি কখনোই পাবেন না, আর যে জিনিসটা আপনি পাওয়ার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করবেন তা আপনি একদিন না একদিন ঠিকই পেয়ে যাবেন। বোন রে, তোমরা জামাইয়ের খালি দোষারোপ করো, বলো জামাই নাকি তোমাদের কিছুই দেয় না। কেন, দুনিয়াতে যত বড় দোষ আছে সবই তো তোমার জামাই তোমাকে দেয়। কে করছে? বউ করছে। কার দোষ? বউর দোষ। তারপরও জামাইয়ের প্রতি কেন অত অভিযোগ? স্বামী গো স্বামী, তোমার মায় কানলে ওইটা তোমার কাছে কষ্টের মনে হয়, তোমার বোন কানলে ওইটা তোমার কাছে ভালোবাসার মনে হয়, কিন্তু আমি কানলে ওইটা তোমার কাছে অভিনয় মনে হয়। স্বামী জান, তুমি সব রূপে ধন্য, কিন্তু স্বামী রূপে এত জঘন্য কেন? সৌন্দর্যে আটকে গেলে মানুষ ক্ষণিকের জন্য থমকে যায়, কিন্তু মায়া আটকে গেলে মানুষ স্থির হয়ে যায়। লাভ ম্যারেজ ভালো নাকি অ্যারেঞ্জ ম্যারেজ ভালো? আরে বইন, করলা তুমি ভাজি, ভর্তা, ঝোল যেভাবেই করে খাও না কেন সেভাবেই তিতা লাগবে। বিয়েটাও কিন্তু সেম, বিয়ে তুমি যেভাবেই করো না কেন আর যত ভালো মানুষকেই করো না কেন ওটা তোমার তিতা লাগবেই। কথা না বোঝা স্বামীর কাছে ব্যথা প্রকাশ করাটা হলো মূল্যহীন। আপনি তাকে শুধু বলেই যাবেন, কিন্তু সে তার পাত্তাও দিবে না এবং বোঝারও চেষ্টা করবে না। তখন নিজেকে খুব একলা মনে হবে আর নিজের জন্য পাশে কাউকে পাবেন না। মাঝে মাঝে আমার জামাই ব্যাটারে কইতে মন চায়, এ যুগের মাইয়েরা স্কিন কেয়ারের জন্য কতই না টাকা খরচ করে, আর আমি সেখানে স্কিন কেয়ারের জন্য এক পয়সাও খরচ করি না। মেকআপ কোনটার নাম যে কি সেটাও ভালো করে আমি জানি না। আরে বেটা, বলছি তুমি জিতছ আমারে পাইয়া। দেখতে গিয়ে যদি দেখেন পাত্রীর বাবা চেয়ে পাত্রীর মা একটু বেশি লাফালাফি করছে, তাহলে ওখানে এক কাপ চা খেয়ে চুপচাপ চলে আসবেন। কারণ যে পরিবারে পুরুষ থাকার পরও নারীরা বেশি মাতব্বরি করে, সেই পরিবারে বিয়ে করলে আপনার জীবন পুরোটাই ধ্বংস হয়ে যাবে। নিজেকে কন্ট্রোল করার কিছু কৌশল শিখে রাখুন। নাম্বার এক, রেগে গেলে চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস নিন। নাম্বার দুই, ক্লান্ত হলে একটু হাঁটুন এবং মুখে ঠান্ডা পানি দিন। নাম্বার থ্রি, অতিরিক্ত চিন্তায় আছেন তাহলে চিন্তাগুলো খাতায় লিখুন। নাম্বার চার, চাপের মধ্যে আছেন, গভীর শ্বাস নিন এবং কিছু ব্যায়াম করুন। নাম্বার পাঁচ, অলস হলে ঠান্ডা পানি দিয়ে গোসল করে নিন। বুঝলে প্রিয়, তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে, আর তোমাকে ছাড়তে লাগবে ন্যানো সেকেন্ড। আরে আপনার স্ত্রীর কাছে অল্প কিছু টাকা হলেও জমা রাখেন, কারণ আপনার স্ত্রী হলো আপনার সেই ব্যাংক, যেই ব্যাংক কিনা আপনি বিপদে পড়লে সবার আগে আপনার পাশে এসে দাঁড়াবে। তাই প্রতিদিন বিশ টাকা হলেও স্ত্রীর কাছে জমা রাখুন। এতটা নামাজি হবেন না যেন সবাইকে দেখলে বেনামাজি মনে হয়, এতটাও নেককার হবেন না যেন সবাইকে দেখলে গুনাহগার মনে হয়। একটা কথা মনে রাখবেন, নিজেকে নেক বান্দা হিসেবে তৈরি করা ফরজ, কিন্তু নিজেকে নেক বান্দা মনে করা কিন্তু ঠিক নয়। পুরুষ মানুষের ভালোবাসা হচ্ছে গুপ্ত খাজানার মতন, যে নারী পায় সে ভাগ্যবতী। আর নারীর ঘৃণা হচ্ছে সামুদ্রিক ঝড়ের মতন, সহজে আসে না, কিন্তু যখন আসে তখন পুরো পৃথিবীটাই লণ্ডভণ্ড করে দেয়। আচ্ছা, তরকারি চামচ দিয়ে নিলে নষ্ট হয় না, কিন্তু হাত দিয়ে নিলে নষ্ট হয়ে যায়। তো তরকারি কেমতাই বোঝে এটা চামচ না হাত? ছুটির দিনে অটোপাস ভাবির বাড়িতে গিয়ে ভাবিকে বললাম, ভাবি আপনি মাটি খুঁড়ছেন কেন? ভাবি বলেছে আর বলো না, তোমার ভাই আমাকে বলেছে আমি নাকি তার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিয়েছি, এখন মাটি করে তার মান সম্মান আমি উদ্ধার করব।
ভাবির এই ট্যালেন্ট দেখে আমি তো পুরাই অবাক।
সবসময় সব প্রশ্নের উত্তর দেওয়াটা বোকামি। কিছু কিছু মানুষের সব প্রশ্নের উত্তর জানা থাকা সত্ত্বেও সেখানে চুপ থাকাটাই শ্রেয়। একটু বাঁকা হাসি দিয়ে সেখান থেকে উঠেই পড়াটাই সবচেয়ে উত্তম।